Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলায় 10:15 বাজে, সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে। বাবা এসেছিল, বাবা যাবে, যায়নি, একটু বাইরে গেল, কাজ আছে। মা এখানে একটু দম নিচ্ছে, হয়রান দুজনে ছুটে ছুটে আমরা হয়রান। আমি এখানে বাবার জন্য বানাচ্ছি, এখানে বাবার জন্য চিলা হচ্ছে, টিফিন নিয়ে যাবে। আর ছেলের জন্য মা আজকে করে দিয়েছে ডিমের মামলেট, আলু পেঁয়াজ ভাজা, ডাল, কাঁকরোল ভাজা। না হ্যাঁ, তুমি কি টায়ার্ড?
হ্যাঁ,
টায়ার্ড তো হবাই, দৌড়ে দৌড়ে রেডি করে দিল। মার তো স্নান আহ্নিক সব হয়ে গেছে, আজকে আমার এখনো আহ্নিকও হয়নি, স্নান হয়েছে একবার, আবার স্নান টান করে তারপরে যাব, পূজা দিব, আহ্নিক করব। 12:15 বাজে, আমার এখানে পূজা কমপ্লিট হলো। আর ভাই ঠাকুর আজকে আবার চলে যাবে, তো এখানে রেডি করে রাখলাম সব কিছু, ভাই এসে পরে নিয়ে যাবে। চলো চলো চলো, 12:30 বাজে, আমি মামামকে নিয়ে চলে এসেছি। মামাম চলে গেল ভাইয়ের সাথে ওই বাড়িতে। আঙ্কো তন্ময় সাহা, তন্ময় সাহা, আলমান গোত্র। আসলাম, মামামকে খাওয়ানো কমপ্লিট হলো, এবার আমি খেতে বসবো। মার এখানে খাওয়া দাওয়া কমপ্লিট। বেরোচ্ছি একটু, কালকে মামামা স্কুলে সামার ক্যাম্প থেকে বাইরে নিয়ে যাচ্ছে, একটু বাইরে বলতে সামনেই এক জায়গায় পুল পার্টি হবে ওদের স্কুল থেকে কালকে, তো ওখানে যাব, দু একটা জিনিস নেব। কতদিন বৃষ্টি নেই, বৃষ্টি নেই, বৃষ্টি নেই, আর এখন দেখো বেরোলেই বৃষ্টি, <laughs> বেরোলেই বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছে এখানে। আমরা আসলাম একটু, এখানে একটা কালী মন্দির আছে, কালী মন্দিরে আজকে পূজা হচ্ছে। ছোট মা ভাই সবাই এসছে, তো আমরাও এলাম।
কোথায় ছোট মা?
যাও ধরো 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 ধরো, যাও ধরো, আরেকবার বুর সাথে ধরো। দেখো মেয়ে আমার ওর ঠান্নি বানানো জামা পরেছে। মাম পেছাও পেছাও পেছাও, ঠান্নি বানানো জামাটা দেখাও। ঘোরো ঘোরো ঘোরো, এদিক ঘোরো দেখি। বাকি 10টা 20 বাজে, আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি মেয়েকে খাওয়ালাম, মা খাচ্ছে, আমি খেতে বসবো এখন।
ঠিক আছে। রাত্রি 11:30 বাজে, আমি এখানে বসলাম। মাম্মামের পরশু দিনের ওদের আন্ডার ওয়াটার থিম আছে, তো এখানে কিছু একটা বানানোর চেষ্টা করছি, দেখি কি হয়। 12:45 বাজে, আমার জাস্ট কমপ্লিট হলো ওর ওটা, আমি রেডি করেই রাখলাম। হ্যাঁ, 80% রেডি। এবার দেখি বাকি কিছু যদি থাকে ওটা কালকে করে নিব, টুকটাক একটু যা বাকি থাকবে ওটা কালকে হয়ে যাবে। আর বাকি চলো আজকে তাহলে এ পর্যন্ত রাখছি ব্লগটাকে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share, R subscribe করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে। চলো tata, bye bye, good night.